পদ্মা, মেঘনা, ধলেশ্বরী ও ইছামতি নদী বিজিত প্রাচীন সভ্যতার জনপদ মুন্সিগঞ্জ। এ জেলা ঘিরে সরকারি বেসরকারিভাবে নানা উন্নয়ন কর্মকাণ্ড হলেও জেলা শহরে শিশুদের খেলাধুলা, মানসিক বিকাশের জন্য নেই কোনো বিনোদনের ব্যবস্থা। গেল তিরিশ বছরও সচল হয়নি মুন্সিগঞ্জ পৌর শিশু পার্ক। শিশু পার্কের জন্য নিজস্ব জমি ও সাইনবোর্ড থাকলেও নেই শিশু পার্কের কোনো অস্তিত্ব। এর ফলে বিনোদন থেকে জেলার শিশুরা বঞ্চিত হচ্ছে।
যুগ আগেও সেখানে পৌর শিশু পার্ক ছিল, এখন সেটা কালের গর্ভে হারিয়ে গেছে। বাচ্চাদের বিনোদন খেলাধুলা করার কোনো ব্যবস্থা বর্তমান নাই।
মুন্সিগঞ্জ শহরে আমাদের কিন্তু বিনোদনের কোনো জায়গা নেই। তো বিশেষত আমরা যখন ছোটবেলায় দেখেছি তখন আমাদের এখানে একটি পৌর শিশু পার্ক ছিল। এখন বিগত অনেক বছর যাবতই আমরা দেখতে পাচ্ছি যে পৌর শিশু পার্কের জায়গাটি খালি অবস্থায় পড়ে রয়েছে।
বিএনপি যখন সরকার ক্ষমতা ছিল তখন তৎকালীন সময়ে আমাদের সাবেক মন্ত্রী এমপি আব্দুল হাই সাহেব এই জেলায় আমাদের পৌরসভার একটা শিশু পার্ক নির্মাণ করেন উনি। এখানে উনি কিছু খেলনার জিনিসপত্র লাগাইছিলেন। তারপরে উনি চলে যাওয়ার পরে মুজিবুর রহমান যখন চেয়ারম্যান হইলেন, মুজিবুর রহমান হওয়ার পরে মুজিবুর রহমান অনেক উদ্যোগ নিয়েছে সংস্কারের জন্য। এটার উদ্যোগ নিয়ে সেই লাগাইছিল, মার্কেট মুখে কিছু করছিল। সেখানে উনি এখানে লোহা দিয়ে লোহার এগুলা এই বাচ্চারা খেলতে পারে, খেলাধুলা করতে পারে, সে ব্যবস্থা উনি নিয়েছিলেন। তারপর তো আমি সরকার আসার পরে তারা লোহা সহ বিক্রি করে খেয়ে ফেলছে। এখন এই লক্ষ লক্ষ টাকা দিয়ে এই দোকানগুলো ভাড়া দিয়ে চলে গেছে, এক টাকার কোনো কাজ করে। এই দোকানগুলো ষোলোটা দোকান ছিল, পরবর্তীতে আঠারো দোকান করা হয়েছে এবং যারা দোকান নিচ্ছে দশ লাখ টাকা করে দোকান কিনছে, কিন্তু দশ লাখ টাকা তো আপনার রিসিপ্ট মানি পাইছেন, পনেরো লক্ষ টাকা দিতে হয়েছে মেয়রের, পাঁচ লক্ষ টাকা তো অঘোষিত সে নিয়ে গেছে। এগুলো নিয়ে আচ্ছা আওয়ামী লীগ এই সম্পর্কে আমি কী বলবো? আওয়ামী লীগ তো তো লুটপাটের সরকার ছিল, তারা এই আমাদের এই জায়গার মধ্যে দোকান করে যাচ্ছে, কোটি কোটি টাকা নিয়ে গেছে, অথচ আমার শিশু পার্কে জন্য কিছুই একটা কিছু।
ক্ষমতা যাওয়ার পরে আওয়ামী লীগ এটাকে ধ্বংস করে দিয়েছে। এখন মানুষের মুন্সিগঞ্জ মানুষের বিনোদনের কোনো জায়গা আমাদের মুন্সিগঞ্জ শহরে নেই। আমরা শুনেছিলাম শিশু পার্ক নির্মাণ হবে, শিশু পার্ক নির্মাণ না হওয়া হয়ই তো নাই, তা শিশু পার্কের জায়গা এই মার্কেট করে ওনারা বাণিজ্য করছে। ওনারা এই মার্কেট দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে।
সরকারি উদ্যোগে শিশু পার্ক বা কোনো বিনোদনের জায়গা না থাকলেও জেলা শহরটিতে বেসরকারিভাবে গড়ে উঠেছে বেশ কয়েকটি পর্যটন স্পট, যার মধ্যে লঞ্চঘাট, চর কিশোরগঞ্জ, মোল্লারচর এলাকায় ভিড় করছে ভ্রমণ পিপাসুরা। এছাড়াও জীবনের ঝুঁকি নিয়ে মুক্তারপুর ব্রিজে ঘুরতে যাচ্ছে অনেকেই। সরকারি উদ্যোগে গড়ে ওঠা জেলা প্রশাসক শিশু পার্ক, ডিসি পার্ক, ইকদারপুর কেল্লায়ও নেই শিশুদের অন্য কোনো খেলাধুলার ব্যবস্থা।
মুন্সিগঞ্জে কোনো শিশু খেলার জন্য কোনো শিশু পার্ক নাই। আমরা খেলার জন্য একটি শিশু পার্ক চাই।
আমার কাছে মানে বেশি ভালো লাগে না, পরিবেশটা একটু কেমন জানি, আর একটু সুন্দর হলে একটু ভালো লাগতো। আমাদের
আমাদের মুন্সিগঞ্জে কোনো শিশু পার্ক নেই। আমাদের শিশু পার্ক চাই। শিশু পার্কে আমরা খেলাধুলা করব।
শিশু পার্কে আমরা খেলাধুলা করি।
জানা যায়, উনিশশো নব্বই সালে মুন্সিগঞ্জ পৌরসভাটি প্রথম শ্রেণীর পৌরসভায় উন্নীত হয়। এরপর উনিশশো বিরানব্বই সালে শহরের প্রাণকেন্দ্র জেলা প্রশাসক কার্যালয়ের সংলগ্ন সড়কের পশ্চিম পাশে পৌর শিশু পার্কটি নির্মাণ করা হয়। এর পরের বছর উনিশশো তিরানব্বই সালের চার জানুয়ারি তৎকালীন এলজিআরডি উপমন্ত্রী আব্দুল হাই পার্কটির উদ্বোধন করেন। কয়েক বছরের মধ্যেই শিশুদের খেলনা সামগ্রী রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যায়। দুই হাজার উনিশ সালে পার্কটি বাস্তবে রূপ দেওয়ার জন্য ডিজাইন সহ যাবতীয় কাজ সম্পূর্ণ করে বিশ কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প হাতে নেয় মুন্সিগঞ্জ পৌরসভা। পৌরসভার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের চিত্রে পৌর শিশু পার্কটি নির্মাণাধীন বলা হয়ে থাকলেও বাস্তবে তার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। শিশু পার্ক নির্মাণের আগে নির্মাণ করেছেন পৌর শিশু পার্ক মার্কেট, যেখানে ষোলোটি দোকান বিক্রি করে দুই কোটি চল্লিশ লাখ টাকা বিক্রি করে বলে জানান অনেকেই। তবে পৌর শিশু পার্কের তহবিলে চল্লিশ লক্ষ টাকা জমা রয়েছে এমন তথ্য দেখা যায়, যার মধ্যে কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ রয়েছে। মুন্সিগঞ্জ পৌর নাগরিকদের এই স্বপ্ন বাস্তবে রূপ দেবে কবে তা জানতে চায় পৌরবাসী।
আসলে আমাদের মুন্সিগঞ্জে বিনোদনের জন্য তেমন কোনো পার্ক নাই। যাই একটা পার্ক আছে, তা বালুতে ভরা, বাচ্চা কাচ্চারা যে খেলবে এরকম কোনো পজিশন নাই। লোক সংখ্যা কিন্তু খুব কম। তো আমি আবদার করব জেলা প্রশাসনের কাছে যেন আমাদের বাচ্চা কাচ্চাদের খেলাধুলার জন্য ভালো একটা পার্ক করে।
বা ঘোরার জায়গা থাকা দরকার, বিশেষ করে পার্ক। বাচ্চাদের জন্য পার্ক একটা তাদের মনোবিকাশের একটা সুযোগ করে দেয়। তো আমি আশা করব যে এখানে আরো সুন্দর সুন্দর পার্ক হবে, যাতে বাচ্চারা আনন্দ করতে পারে।
মুন্সিগঞ্জে আসলে আমাদের একটা দাবি ছিল দীর্ঘদিনের, সেটা হচ্ছে একটা শিশু পার্ক। হ্যাঁ, সেই শিশু পার্কটা আসলে আমাদের মুন্সিগঞ্জে আসলে এভাবে গড়ে ওঠে নাই। হ্যাঁ, এটা আমার আবারও দাবি থাকবে শিশু পার্ক, কারণ আমাদের ইদানিং কিশোর গ্যাংটা যদি আমরা বলি, নানাভাবে নানাভাবে বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছে। আজকে যদি ওদের খেলাধুলার মাঠ থাকতো পর্যাপ্ত পরিমাণের, তাহলে কিন্তু আর এই অপরাধগুলি হতো না। আমরা আমাদের ছেলেবেলাগুলিকে কাটাইছি কিন্তু মাঠে ময়দানে দৌড়াইয়া, গ্রামের রাস্তাঘাটে দৌড়াইয়া, স্কুলের মাঠ ছিল সেখানে দৌড়াইছি। কিন্তু এখন আসলে খেলাধুলার পর্যাপ্ত ব্যবস্থা নাই বলেই কিন্তু আসলে এই মানে স্টুডেন্টরা এই অপরাধ জগতে জড়িয়ে যাচ্ছে। এবং আমি আশা করব, আমরা যেহেতু মানে তরু কি বলে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আমাদের একটা দাবি থাকবে প্রত্যেক জেলায় হ্যাঁ স্কুলগুলিতে বা বিভিন্ন জায়গাগুলিতে ছোট ছোট শিশুদের যেন পার্ক করে ওঠে এবং তাদের জন্য বিভিন্ন খেলার মাঠের ব্যবস্থা করা হয়, এটা আমার একটা দাবি থাকবে সবার কাছে।
পৌর শিশু পার্কের বিষয়ে সাবেক পৌর mayor A K M Eradat Hossain Manu বলেন,
বিনোদনের কিছু কেন্দ্র হয়েছে ব্যক্তিগত উদ্যোগে আমি যতটুকু জানি, কিন্তু সবচাইতে দুর্বল অবস্থানে আছে মুন্সিগঞ্জ শহর শহর। তো আমাদের একটা শিশু পার্ক ছিল, আমি যতদূর আমার খেয়াল হয়, এটা আপনার আমাদের সাবেক যে চেয়ারম্যান ছিল জনাব মুজিবুর রহমান, ওনার আমল থেকেই এই উদ্যোগটা ছিল। আশা করব অথবা আহ্বান করব মুন্সিগঞ্জ প্রশাসনকে, ওনারা যেন একটা উদ্যোগ নেন একটা জায়গা তৈরি করার জন্য, যেখানে আরও বড় পরিসরে যেন একটা বাচ্চাদের জন্য বা সবার জন্য একটা পার্ক নির্মাণ করা যায় মুন্সিগঞ্জবাসীর জন্য।
মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর শফিকুল হাসান তুষার বলেন,
মুন্সিগঞ্জ পৌরসভার আমি সাত নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছিলাম, এটা সত্য। কিন্তু আমার এলাকা বিএনপি অধ্যুষিত এলাকা এবং আমি বিএনপি থেকে একমাত্র নির্বাচিত কাউন্সিলর হওয়ার কারণে এই পৌরসভার শিশু পার্ক তো দূরের কথা, কোনো উন্নয়নমূলক কোনো প্রজেক্ট নিয়ে আমার মনে হয় না জীবনে কোনোদিন আমাকে কোনো বিষয়ে অবগত করেছে। তো মুন্সিগঞ্জটা একটা শহর, এই শহরটার মধ্যে শিশুদের খেলাধুলার জন্য কোনো পার্ক বা কোনো বিনোদনের কোনো কেন্দ্র কিচ্ছু নেই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একটি আকুল আবেদন, তারা মুন্সিগঞ্জের মানুষের কথা ভেবে হলেও এবং আগামী প্রজন্মের জন্য চিন্তা করে হলেও মুন্সিগঞ্জে একটি শিশু পার্ক যাতে নির্মাণ করেন।
মুন্সিগঞ্জ পৌরসভার প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আলীর কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বিষয়টি এড়িয়ে যান। মুন্সিগঞ্জ সদর উপজেলা ও পৌরবাসীর দাবি, মুন্সিগঞ্জে মানুষের বিনোদনের জন্য অতি দ্রুত একটি শিশু পার্ক প্রয়োজন। মুন্সিগঞ্জে ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন পর্যটন কেন্দ্র গড়ে উঠলেও সরকারিভাবে কোনো বিনোদনের ব্যবস্থা না থাকায় শিশুদের বিনোদন কেন্দ্রের প্রয়োজনের কথা বললেন স্থানীয় সাধারণ মানুষ। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.